আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমরা আজকে আসছি মালয়েশিয়া পাম পাম বাগানের পাশে একটা ক্ষেতে। এখানে আমাদের বাংলা ভাই তারা মালয়েশিয়াতে সবজি ক্ষেত করে। তো এখানে যে দেখতে পাচ্ছেন সে করলা তুলতিছে, দেশি করলা
করলা বাংলায় বলে উস্তি।
বুঝতে বলে তুলতেছিস।
হ্যাঁ, তুলতি।
তো দেখেন করলা, প্রচুর পরিমাণে করলা মালয়েশিয়াতে। কাকু কয় টাকা কেজি নেবেন করলা? পাঁচ টাকা কেজি, মানে বাংলা টাকায় প্রায় দেড়শো টাকার কাছাকাছি,
তুলে না আমি
এক কেজি দেড়শো টাকা। তো দেখেন কাকু অনেক বড় ক্ষেত করছে, তো এখানে মোটামুটি ভালো একটা তার ইনকাম আসে।
এই দেখ।
এই যে এই কাকু অনেক দিন ধরে মালয়েশিয়াতে সবজির বাগান করে আসে। দেখেন আপনারা অনেক বড় বাগান দেখতে পাচ্ছেন। এই যে সিমের গাছ, এখানে এই সিম চাষ হয়। সিমের দাম একটু বেশি, ষাট টাকা আট টাকা কেজি। আর ওই পাশে বেগুন আছে, ভেন্ডি আছে, আর অনেক কিছু আছে।